জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, টেক্সপ্রো ইকো এ্যাপারেলস লিমিটেড। যোগাযোগের স্থান বিরুলিয়া, সাভার রোড, কালিয়াকৈর, সাভার, ঢাকা। শতভাগ রপ্তানিমুখী কমপ্লায়েন্স শিল্প প্রতিষ্ঠান টেক্সপ্রো ইকো অ্যাপারেলস লিমিটেডের মালিকানাধীন নতুন ফ্যাক্টরি চালু হতে যাচ্ছে। তাই নিম্নলিখিত পদে দক্ষ জনবল নিয়োগ দেওয়া হবে। সুইং অপারেটর 100 জন। অভিজ্ঞতা: সুইং অপারেটর প্লেন মেশিন, ওভারলক, ফ্যাটলক, কাঞ্চা সব ধরনের মেশিন সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সুইং সুপারভাইজার 30 জন, লাইন চিফ 10 জন, কোয়ালিটি কন্ট্রোলার 5 জন, স্যাম্পল ম্যান 10 জন। ফ্যাক্টরির সুবিধাসমূহ: 7 কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইম টাকা প্রদান করা হয়। হাজিরা বোনাস 1000 টাকা প্রদান করা হয়। বাৎসরিক ছুটির টাকা সম্পূর্ণ প্রদান করা হয়। বাৎসরিক ইনক্রিমেন্ট ছাড়াও স্পেশাল ইনক্রিমেন্ট দেওয়া হয়। যাবতীয় মেডিকেল সুবিধা প্রদান করা হয়। মাতৃত্বকালীন ছুটির টাকা সম্পূর্ণ পরিশোধ করা হয়। ব্যাংক অ্যাকাউন্ট প্রদান করা হয়। প্রয়োজন অনুযায়ী সকল ছুটি প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা টেক্সপ্রো ইকো অ্যাপারেলস লিমিটেড, বিরুলিয়া, সাভার রোড, কালিয়াকৈর, সাভার, ঢাকা। অবশ্যই আপনারা আপনাদের কাগজপাতি যে সকল নিয়ে আসবেন: 4 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির 2 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং চেয়ারম্যানের সনদপত্র অবশ্যই নিয়ে আসবেন এবং গেটে নিয়ে এসে আপনার ইন্টারভিউর মাধ্যমে আপনি চাকরিতে জয়েন করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, এতে কর্তৃপক্ষ দায় থাকবে না এবং আপনিও সংকটে পড়বেন না। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নতুন নতুন চাকরির সম্পর্কে এবং চাকরির নিয়োগ প্রদান করি BD garments job এই চ্যানেলটিতে। অবশ্যই আপনারা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং আমি নতুন নতুন ভিডিও নিয়ে এসে আপনাদের সহযোগিতা করব। অবশ্যই গার্মেন্টসের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় আমি এই বিডি গার্মেন্টস জবে প্রথমে আপলোড করি। সো অবশ্যই আপনারা আমাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।